কক্সবাজারে ঈদের চতুর্থ দিনেও পর্যটকের ঢল নেমেছে। সকাল থেকেই সৈকতের মূল তিনটি পয়েন্ট কলাতলী, সুগন্ধা ও লাবণী ছাড়াও পাথুরে সৈকত ইনানী, পাটুয়ার টেক, প্রাকৃতিক ঝর্ণার হিমছড়ি সহ জেলার অন্যান্য বিনোদন কেন্দ্রেও পর্যটকদের আনাগোনা অনেক গুণ বেড়েছে। শুক্রবার 4 এপ্রিল সকাল থেকেই পর্যটকদের বিচরণে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে বিনোদন কেন্দ্রগুলো। সমুদ্রের নীল জলরাশিতে ঢেউয়ের তালে তালে সকাল থেকেই গোসলে নেমে পড়েন পর্যটকরা। সৈকতের ঘোড়া, jet ski, water bike, tube নিয়ে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে পর্যটকরা। কেউ বালিয়াড়িতে খিটখট ছাতার নিচে বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করেন। সরজমিনে গিয়ে দেখা যায় সৈকতে পর্যটকদের সার্বক্ষণিক নিরাপত্তা দিচ্ছে টুরিস্ট পুলিশ। পাশাপাশি রয়েছে সাদা পোশাকে গোয়েন্দা সংস্থার লোকজন। এদিকে সৈকতের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত লাইফগার্ড কর্মীরা জানান, ঈদের পঞ্চম দিন শুক্রবার কক্সবাজার সমুদ্র সৈকতের তিনটি পয়েন্ট সহ আবাসিক হোটেলগুলোতে 2.5 লাখ পর্যটকের সমাগম ঘটেছে। কক্সবাজার শহরের 5 শতাধিক হোটেল, মোটেল, গেস্ট হাউস ও কটেজে প্রতিদিন গড়ে 1.5 লাখ পর্যটক সমাগম হচ্ছে। কক্সবাজার আবাসিক হোটেল মালিক সমিতির সভাপতি আবুল কাশেম বলেন, ঈদের ছুটিতে পর্যটক সমাগম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এবার সার্বিক নিরাপত্তা ও হয়রানি মুক্ত পরিবেশে ভ্রমণের আনন্দ উপভোগ করতে পারছেন পর্যটকরা। এ বিষয়ে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বলেন, পর্যটকদের নিরাপত্তার পাশাপাশি পচাবাসি খাবার পরিবেশন, অনিয়ন্ত্রিত পরিবহন ব্যবস্থা সহ নানা অনিয়মের বিরুদ্ধে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করছেন। ইতিমধ্যে অনেকের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত জরিমানা আদায় করেছেন। তিনি আরো বলেন, সৈকতে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা জারি রয়েছে। মূলত তিনটি পয়েন্টে আলাদা আলাদা তথ্য কেন্দ্র স্থাপন করা হয়েছে। এসব তথ্য কেন্দ্রের পর্যটকদের যে কোনো অভিযোগ সঙ্গে সঙ্গে সমাধানের ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজার। আর এই কক্সবাজারে প্রতি বছরই বিভিন্ন দেশ থেকে আসে অসংখ্য পর্যটক, যে পর্যটকগুলো কক্সবাজারে এসে আনন্দ উপভোগ করে থাকেন। এবারও তারই ধারাবাহিকতায় অনেকাংশেই বৃদ্ধি পেয়েছে অন্যান্য বছরের ন্যায়। কারণ গত যে 16 বছরের সরকার ছিল, সেই সরকারের বিভিন্ন বাধা বিধিনিষেধ থাকার কারণে কক্সবাজারের পর্যটন শিল্প বিকাশ অনেকটাই পিছিয়ে পড়েছিল, অর্থাৎ ঝিমিয়ে পড়েছিল। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারের কোনো বিধিনিষেধ না থাকায় মানুষ আনন্দে উপভোগ করছেন, যে যার মতো স্বাধীনভাবে উপভোগ করছেন। নতুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ঘটনাটি ঘটেছিল, সাবেক প্রধানমন্ত্রীকে বিতাড়িত করেছিল, তারপর থেকেই বাংলাদেশের নতুনত্ব সৃষ্টি হয়েছে। নতুন করে বাংলাদেশে যে আনন্দ উদযাপন করছে নতুন নিয়মে, সম্পূর্ণরূপে নিজ উদ্যোগে, নিজ স্বাধীনভাবেই যে যার মতো আনন্দ উপভোগ করছে। সৈকতেও কিন্তু তারই ব্যত্যয় ঘটেনি। প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজার সমুদ্র সৈকতের এই মুহূর্তের অবস্থা। শুক্রবার টানা 9 দিনের ছুটির মধ্যেও এটি একটি আরো নতুনত্ব পেয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতে। উপচে পড়া ভিড় এবং ঢেউয়ের গর্জন যেন পাহাড় সমান। ঢেউয়ের গর্জনের পাশাপাশি মানুষ আনন্দে উদ্বেলিত, মানুষও আনন্দে খুশিতে মাতোয়ারা সমুদ্র সৈকতে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পর্যটক এই কক্সবাজার সমুদ্র সৈকতে এসেছে। কক্সবাজার সমুদ্র সৈকতে টানা প্রায় ঈদের পরের দিন থেকেই একেবারে তিল পরিমাণ ঠাঁই নেই এই সৈকতে। উপচে পড়া ভিড়ের মধ্যে মানুষ অবকাশ যাপনে, আনন্দ উদযাপনে ব্যস্ত হয়ে পড়েছে। কক্সবাজারের ছুটি প্রায় শেষের দিকেই, আর হয়তো দুই একদিনের মধ্যেই ঘরে ফিরবেন ঘুরে বেড়ানো পর্যটকরা। মানুষ যে যার মতো ঘরে ফিরে যাবেন, সেটাই আমরা জানতে পারছি বা আমরা শুনতে পারছি। কারণ সকলেরই কর্মব্যস্ত হয়ে পড়বেন কয়েকদিনের মধ্যেই। ঢাকায় আমরা দেখেছি মানুষ একেবারে খালি পুরো রাস্তাঘাট, অফিস আদালত বন্ধ, সবকিছু মিলিয়ে কক্সবাজার, চট্টগ্রাম এবং বিভিন্ন পর্যায়ে কুয়াকাটা সমুদ্র সৈকতগুলোতেই কিন্তু বর্তমানে উপচে পড়া ভিড় আমরা দেখতে পাই। কক্সবাজার সমুদ্র সৈকতে মানুষ বলা যায় না কি পরিমাণে এসেছে, লাখ লাখ মানুষ এই কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে এসেছে। যে যার মতো আনন্দ উদযাপন করছে, উপভোগ করছে, সৈকতে গোসল করছে অনেকেই। প্রচুর পরিমাণ ঢেউয়ের মধ্যেও কিন্তু কক্সবাজারের সমুদ্র সৈকতে মানুষ ঘুরে বেড়াচ্ছে। তারা ঢেউয়ের বিশালতা দেখে মুগ্ধ হচ্ছে। পর্যটকরা একবার আসলে বারবার আসার অনুভূতি পাচ্ছে এই সৈকত।